মাশাল্লাহ তানজিম সাকিব ওয়াজ এক্সেপশনাল। মানে যারকে নিয়ে টিমে থাকবে কিনা একটা ডাউট ছিল, দেখে ভাল লাগে যে ওর অ্যাগ্রেশন, ও অপোনেন্ট যেই হোক ওর মধ্যে অ্যাগ্রেশন জিনিসটা আছে যে সবকিছুই করা সম্ভব। সেই জায়গায় সে যে মানে খুব দারুণ গাটসি বোলিং করছে, ওর স্কিল শো করছে ওয়ার্ল্ডে যে how capable he is.
মানে being the vice captain of the team, মানে তুমি একটা খুব ইয়াং পেস বোলারকে আমি মানে পুরো ওয়ার্ল্ড কাপ জুড়ে দেখছি বিভিন্ন সময় তার সাথে কথা বলতেছো, তানজিম সাকিব, মানে তার অ্যারাইভালটা মানে in this bowling unit along with Mustafiz you, মানে এটা আসলে কতটা ইয়ে ছিল ফর বাংলাদেশ? মানে
না, মাশাল্লাহ তানজিম সাকিব ওয়াজ এক্সেপশনাল, মানে through out the World Cup. যে মানে যারকে নিয়ে টিমে থাকবে কিনা একটা ডাউট ছিল, সেই জায়গায় সে যে মানে খুব দারুণ গাটসি বোলিং করছে, ওর স্কিল শো করছে ওয়ার্ল্ডে যে how capable he is. আর তার থেকে বড় জিনিস মানে ওর মানে দেখে ভাল লাগে যে ওর অ্যাগ্রেশন, ও অপোনেন্ট যেই হোক ওর মধ্যে অ্যাগ্রেশন জিনিসটা আছে যে সবকিছুই করা সম্ভব। আর আল্লাহ যদি চায় ফিট থাকে আরো লম্বা সময়, ওর অনেক কিছু দেওয়ার আছে এবং very great prospect for Bangladesh.
Taskin, এবার মানে জাস্ট একটা জিনিস জানতে চাচ্ছিলাম যে ওয়ার্ল্ড কাপের আগে আগেই তোমার একটা ইনজুরি হলো, তুমি আমেরিকা গেলে একটা রিহ্যাব হলো, মানে ওই রিহ্যাবের সময় তোমার আসলে কতটা মানে কষ্টে গেছে আর কি রিহ্যাবটা?
জি।
কারণ আমাকে অ্যান্ড্রু অ্যাডামস বলতেছিল যে অনেক কষ্ট করছো তুমি নিজেই, মানে how difficult was that rehab time?
সর্বপ্রথম সবচেয়ে খারাপ লাগছিল যেদিন জিম্বাবুয়ের সাথে লাস্ট ম্যাচটায় ইনজুর্ড হয়ে গেছিলাম। তো তখন মনে হয়েছিল অলরেডি যে এত ভালো রিদমে আছি, এত ভালো বল করতেছি, ওয়ার্ল্ড কাপটা মনে হয় শেষ।
আচ্ছা,
বাট ঠিক আছে যে বোর্ড আমার উপরে আস্থা রেখে আমাকে নিয়ে গেছে যে না ও ঠিক হয়ে যাবে, because 21 দিন বাকি ছিল। এবং আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে এক্সপেকটেশনের অনুযায়ী অনেক তাড়াতাড়ি আলহামদুলিল্লাহ রিকভারি হয়েছে।
না মানে বলছি যে ভাইস ক্যাপ্টেন্সিটা পাওয়াটা হাউ রেসপন্সিবল এটা তোমাকে বানাইছে অ্যাজ এ প্লেয়ার?
হ্যাঁ, না না, thanks cricket board সবাইকে যে তারা মনে করছে আমি ক্যাপাবল। এবং টু বি অনেস্ট যতটুকুই বোর্ড বা সবাই চিন্তা করছে, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া যে আমার কনসিস্টেন্টলি পারফরমেন্সটাই আমাকে চেহারা দেখে তো আর দেয় নাই, পারফরমেন্স দেখেই দিছে, তাই না? তো ভাবছি যে it's okay, মানে যদিও এটা বোর্ডের কল, মানে যদি আমার উপরে দায়িত্ব দেওয়া হয় আমি চেষ্টা করবো ভালো মতো রেসপন্সিবিলিটি নিয়ে আরো ভালো মতো পালন করার। But end of the day আমার নিজের পারফরমেন্সটাই মেন। যদি আমি টিমের হয়ে খেলতে নেমে পারফর্ম করতে পারি, টিমকে হেল্প করতে পারি এবং আমি আমার এক্সপিরিয়েন্স থেকে যতটুকু সম্ভব টিমকে সাপোর্ট করে এন্ড অফ the day তো জিততেই হবে, তো জিতার জন্য যতটুকু সহায়তা করা প্রয়োজন করতে পারবো ইনশাল্লাহ। That's it.